আসসালামু আলাইকুম বন্ধুরা, কীরকম আছো? দেশ বিদেশে যে যেখান থেকে দেখতেছো অসংখ্য ধন্যবাদ তোমাদের। তো এখানে খাসির মাংস নিয়েছি, দেখো খাসির মাংস আজকে আলু দিয়ে তো ঝোল করব। আর এখানে দেখো, এখানে নিয়েছি জায়ফল, জর্তি আর সাদা গোলমরিচ সামান্য পরিমাণ নিয়েছি। দেখো এখন একটু এগুলো একটু ভেজে নিব, ভেজে গুঁড়ো করে নিব। এই তো আর এখানে দেখো চর্তিগুলো দিয়ে দিলাম আর সাদা গোলমরিচগুলো দিয়ে দিলাম। তো একসাথে একটু ভেজে নিব, ভেজে তারপরে গুঁড়ো করে নিব জায়ফল জর্তিগুলো। এইভাবে রানলে খুবই ভালো লাগে এই খাসির মাংস আলু দিয়ে ঝোল। আর এখানে ঘি দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিয়েছি তেজপাতা আর দারচিনি এলাচ আর তেল দিয়ে দিলাম। তো ঘিয়ের সাথে আবার সামান্য তেল দিয়ে দিয়েছি। তো এগুলো একটু ভাজা, একটু তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নিলাম, ভেজে নিলাম। আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আরও কয়েকটা পেঁয়াজ দিব। এই তো কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এখানে লবণ দিয়ে দিব, লবণ আর আস্ত দিয়ে জিরা দিয়ে দিয়েছি। আর এখানে নাড়াচাড়া দিয়ে পেঁয়াজটাকে বাদামি করে নিব, তারপর মশলাগুলো দিব। তো বন্ধুরা, যারা শুরুতে একটা লাইক দাও নাই, অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে যাবা অবশ্যই কীরকম হয়েছে আমার এই রেসিপি। তো দেশ বিদেশে যে যেখান থেকে দেখতেছো অবশ্যই একটা কমেন্ট করে লাইক দিয়ে যাও প্লিজ। আর এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর এখানে যে জায়ফল জর্তি সাদা গোলমরিচের গুঁড়ো গুঁড়ো করে রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম। এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো করে। আর এখানে একটু সামান্য একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য।
এখানে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। আর এখন দিয়ে দিব মাংসগুলো। খাসি মাংসগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিব। আগে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এই তো কষানোর জন্য ঢাকনা দ্বারা দিকে দিয়ে দিলাম। তো এই তো এখানে টক দই দিয়ে দিব। টক দইটা দিয়ে দিলাম। আর এখানে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব টক দইটার সাথে। দেখো আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম কষানোর জন্য। এই তো দেখো আমার কষানো কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে, আর মাংস থেকে তেলও ছেড়ে দিয়েছে। তো দেখো ভালো করে কষিয়ে নিলাম নাড়াচাড়া দিয়ে। পানি দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে দিব।
আলুগুলো একটু বড় সাইজ করে কেটেছি। তো ভিডিওটা কোনো অংশ দিয়ে ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, আমার পাশে থেকো আর আমার জন্য দোয়া করো। তোমাদের দোয়া, তোমাদের সাপোর্ট না পেলে আমি কিন্তু এগোতে পারতাম না এতটা দূর। তো আমার জন্য দোয়া করো যাতে আমি আর একটু এগোতে পারি দূরে। তো তোমাদের সাপোর্ট না পেলে আমি এগোতে পারবো না। এই তো তরকারিটা বলক এসে পড়েছে। তো ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।